গাজায় ষাট দিনের যুদ্ধবিরতির চেষ্টা চলছে জানালো মিশর। ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে আরও বাহাত্তর ফিলিস্তিনি নিহত। চলমান যুদ্ধে অপুষ্টিতে প্রাণ গেছে ছেষট্টি শিশুর। মার্কিন হামলা ইরানের পরমাণু স্থাপনায় ক্ষয়ক্ষতি কম, ফাঁস হওয়া ফোনালাপে দাবি দুই ইরানি কর্মকর্তার। সঠিক মূল্যায়ন করতে পারেনি তেহরান, বলছে ওয়াশিংটন।
ইতালিতে এক মাসের ব্যবধানে আবারও প্রবাসী বাংলাদেশি খুন, হামলাকারীকে গ্রেফতারের দাবিতে রোমে বিক্ষোভ। যুক্তরাষ্ট্রে অস্ত্রধারীর গুলিতে দুই দমকল কর্মী নিহত। এবং ভয়াবহ দাবানলের কবলে তুরস্কের ইজমির প্রদেশ, তীব্র বাতাসে আগুন ছড়িয়েছে লোকালয়ে, স্থগিত করা হয়েছে সব ফ্লাইট, বাসিন্দাদের সরিয়ে নেওয়া হচ্ছে নিরাপদ জায়গায়। গাজায় ইসরায়েলি হামলায় গেল একদিনে সাতচল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। ইসরায়েলি সমর্থিত ত্রাণ বিতরণ কেন্দ্রকে গণহত্যার জায়গা বলে আখ্যা দিয়েছে চিকিৎসা সেবা দানকারী আন্তর্জাতিক সংস্থা এমএসএফ। এদিকে গাজা যুদ্ধ বন্ধে নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
গাজায় দখলদার বাহিনীর বর্বরতা কেবল বেড়েই চলেছে। ধ্বংসস্তূপে পরিণত হওয়া উপত্যকাটিতে দিশেহারা জীবনযাপন করছে নিরীহ ফিলিস্তিনিরা। স্থানীয় সময় রোববার গাজার জাবালিয়া, খান ইউনিস সহ বিভিন্ন জায়গায় হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। এতে বহু মানুষ হতাহত হয়। একই দিন চিকিৎসা সেবা দানকারী আন্তর্জাতিক সংস্থা এমএসএফ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে গাজা নিয়ে একটি বার্তা দেয়। সংস্থাটির মতে, গাজাবাসীরা এক অসহনীয় দোটানায় পড়েছে। ত্রাণ বিতরণ কেন্দ্রকে মানবিক সহায়তা নয়, বরং গণহত্যা বলে উল্লেখ করে সংস্থাটি। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে গাজায় যুদ্ধবিরতি চুক্তি করে গাজায় আটকে থাকা ইসরায়েলের জিম্মিদের ফিরিয়ে আনার আহ্বান জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে আগামী সপ্তাহে নেতানিয়াহু যুক্তরাষ্ট্র সফর করার পরিকল্পনা করছেন বলে জানায় ইসরায়েলের এক কর্মকর্তা। সেখানে যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা হতে পারে বলে ইঙ্গিত দেন তিনি। একই দিন ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেতের সদস্যদের সঙ্গে কথা বলার সময় বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, ইসরায়েলের প্রধান অগ্রাধিকার জিম্মিদের ফিরিয়ে আনা।
ইরানের পারমাণবিক কেন্দ্রে ক্ষয়ক্ষতি নিয়ে মুখরোচক গুঞ্জনের নিভু নিভু আগুনে এবার ঘি ঢেলে দেওয়ার মতো কাজ করলেন জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থা আইএইএ প্রধান রাফায়েল গ্রোসি। বলেছেন, চাইলেই কয়েক মাসের মধ্যে পরমাণু বোমা বানানোর মতো ইউরেনিয়াম পরিশোধন করতে পারবে ইরান। এতে প্রশ্ন উঠেছে, আসলেই কি ইরানের পরমাণু কেন্দ্রের ক্ষতি করতে পারেনি মার্কিন বিমান হামলা? কথার জালে কি বিশ্ববাসীকে ধোঁকা দিচ্ছে যুক্তরাষ্ট্র? হিজল জোপায়ের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
সাম্প্রতিক মার্কিন হামলায় ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। এরপরও ইরান কয়েক মাসের মধ্যেই বা তার চেয়ে কম সময়ের মধ্যে উচ্চমাত্রায় ইউরেনিয়াম পরিশোধন পুনরায় চালু করতে সক্ষম বলে জানিয়েছেন জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ বিষয়ক সংস্থা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রসি। প্রভাবশালী মার্কিন গণমাধ্যম সিবিএস নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা জানান তিনি।
গ্রসি বলেন, ইরান যদি চায় তাহলে তারা কয়েক মাসের মধ্যেই পরমাণু বোমা বানানোর পর্যায়ে ইউরেনিয়াম পরিশোধন করতে পারে। যদিও দেশটি পরমাণু অস্ত্র বানানোর পথে হাঁটছে, এখন পর্যন্ত তেমন আভাস মেলেনি। তবে তাদের অনেক আচরণ নিয়ে ধোঁয়াশা আছে বলেও জানান এই কর্মকর্তা। তিনি বলেন, ইরানের কিছু জায়গায় ইউরেনিয়ামের নমুনা মিলেছে, যেগুলো আনুষ্ঠানিকভাবে ঘোষিত স্থাপনা নয়। এসব নিয়ে প্রশ্ন করা হলে বছরের পর বছর চলে গেলেও ইরানের দিক থেকে সদুত্তর মেলেনি বলে জানান আইএইএ প্রধান। পরমাণু প্রযুক্তিতে ইরান অনেক উন্নত একটি দেশ উল্লেখ করে গ্রসি বলেন, চাইলেই তাদের সেই প্রযুক্তি ও দক্ষতা ধ্বংস করে দেয়া সম্ভব নয়। স্থাপনা ধ্বংস করা সম্ভব হলেও তাদের পরমাণু শিল্প কাঠামো ও জ্ঞান কখনোই ধ্বংস করা সম্ভব নয়। মার্কিন ও ইসরায়েলি হামলায় তাদের বিভিন্ন পরমাণু স্থাপনার গুরুতর ক্ষতি হয়েছে, তাই বলে সেগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে তা নয়। এখনও কোনো না কোনো মাত্রায় সেগুলোর সক্ষমতা আছে। সেগুলোতে কিছু সেন্ট্রিফিউজ বসিয়ে নিজ জ্ঞান ও প্রযুক্তি কাজে লাগিয়ে ইরান অনায়াসেই ইউরেনিয়াম পরিশোধন এগিয়ে নিতে পারে। ফলে ইরানের পরমাণু কার্যক্রম নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা দূর করতে সামরিক পদক্ষেপ কোনো সমাধান বয়ে আনবে না বলে অভিমত আইএইএ প্রধানের। আলোচনার মধ্য দিয়েই এর সমাধানে পৌঁছাতে হবে। একই সাথে ষাট শতাংশ পর্যন্ত পরিশোধিত চারশো কেজি মজুদ ইউরেনিয়ামের ভাগ্যে কি ঘটেছে তাও জানতে চায় আইএইএ। এ প্রসঙ্গে গ্রসি বলেন, সেগুলোর সবটাই নাকি কিছুটা সরিয়ে নেওয়া হয়েছে বা নিলেও কোথায় নেওয়া হয়েছে এসবের উত্তর জানা প্রয়োজন। যতক্ষণ উত্তর জানা যাবে না ততক্ষণ সবার জন্যই একটা বিপত্তি আকারে থেকে যাবে সেটা। যত দ্রুত সম্ভব আইএইএ কে স্থাপনাগুলো পরিদর্শনের অনুমতি দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে এরই মাঝে আইএইএ এর সাথে যে কোনো প্রকার সহযোগিতার সম্পর্ক না রাখা বিষয়ে একটি প্রস্তাব পাশ করেছে ইরানের পার্লামেন্ট। এর পরপরই তাতে অনুমোদন দেয় দেশটির গার্ডিয়ান কাউন্সিল। ফলে ইরান যে আইএইএ এর আহ্বানে সাড়া দেবে না তা স্পষ্ট। এ অবস্থায় দেশটির পরমাণু কার্যক্রম নিয়ে উদ্বেগ, উৎকণ্ঠা ও উত্তেজনা আবারও নতুন করে ডালপালা মেলবে, সেই আশঙ্কা দানা বাঁধছে।
ইউক্রেনের প্রতিরক্ষা স্থাপনা লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। স্থানীয় সময় শনিবার মধ্যরাতের এই হামলায় ইউক্রেনের বহু সেনা হতাহত হয়েছে বলে দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এছাড়া ইউক্রেনের একাধিক এলাকা নিয়ন্ত্রণে নেওয়ার দাবিও করেছে মস্কো। জবাবে রুশ সামরিক ঘাঁটিতে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইউক্রেন। বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধ কৌশলগত উত্তেজনার পর্যায়ে পৌঁছে গেছে।
Підписав указ про відзначення званням Героя України Максима Устименка, українського льотчика, одного з найкращих наших пілотів.
এদিকে ইউক্রেনের রুশ বাহিনীর এ হামলাকে কেন্দ্র করে আবারও পশ্চিমা মিত্রদের কাছে অস্ত্র সহায়তা চেয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। অন্যদিকে পোল্যান্ডের বিদায়ী প্রেসিডেন্ট ডুডা কিয়েভ সফরে এসে রাজনৈতিক হস্তান্তরে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন ইউক্রেনকে।
মার্কিন হামলায় ইরানের পরমাণু কেন্দ্রগুলোর অনেক কম ক্ষয়ক্ষতি হয়েছে। ফাঁস হওয়া ফোনালাপে এই কথা বলেছেন ইরানের দুই ঊর্ধ্বতন কর্মকর্তা। তারা বলেন, বোমার আঘাতে অক্ষত রয়ে গেছে স্থাপনার গুরুত্বপূর্ণ অনেক যন্ত্রপাতি। তবে হোয়াইট হাউস বলছে, বহু কাঠামো ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকায় ক্ষয়ক্ষতির সঠিক মূল্যায়ন করতে পারেনি ইরান। এদিকে যুক্তরাষ্ট্রের হুমকি সত্ত্বেও পরমাণু সমৃদ্ধকরণ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে তেহরান।
ইরানের ফোর্দো, নাতানজ ও ইস্পাহান পরমাণু স্থাপনায় চলতি মাসের বাইশ জুন বোমা হামলা চালায় যুক্তরাষ্ট্র। মার্কিন প্রশাসন বারবার দাবি করেছে পুরোপুরি ধ্বংস হয়েছে তিনটি পরমাণু কেন্দ্র। তবে সম্প্রতি ইরানের শীর্ষ কর্মকর্তাদের ফাঁস হওয়া ফোনালাপ নিয়ে দেখা দিয়েছে ধোঁয়াশা। কথোপকথনে তারা বলেন, মার্কিন হামলা যতটা ধ্বংসাত্মক বলে দাবি করা হয়েছে, বাস্তবে ক্ষয়ক্ষতির মাত্রা ততটা নয়। ওয়াল স্ট্রিট জার্নাল এ নিয়ে এক প্রতিবেদনে জানায়, ইরানের শীর্ষ কর্মকর্তারা ফোনালাপে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে চালানো মার্কিন হামলা প্রত্যাশিত মাত্রায় ধ্বংসযজ্ঞ চালাতে পারেনি। ক্ষয়ক্ষতির সীমাবদ্ধতা নিয়ে তারা নিজেরাই বিস্ময় প্রকাশ করেন। তারা বলেন, বোমার আঘাতে অক্ষত রয়ে গেছে স্থাপনার গুরুত্বপূর্ণ অনেক যন্ত্রপাতি। ফাঁস হওয়া ফোনালাপের বিষয়ে হোয়াইট হাউস বলেছে, পরমাণু স্থাপনার ক্ষয়ক্ষতি নিয়ে ইরানের কর্মকর্তাদের মূল্যায়ন সঠিক নয়। তাদের দাবি, ইরানিরা আসল ক্ষতি সম্পর্কে জানে না, কারণ বহু কাঠামো ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে।
An isolated act of aggression.
যুক্তরাষ্ট্রের হুমকি সত্ত্বেও পরমাণু সমৃদ্ধকরণ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইরান। জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত বলেন, শান্তিপূর্ণ বিদ্যুৎ উৎপাদনের জন্য এই কর্মসূচি আন্তর্জাতিক পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির অধীনে বৈধ।
Such acts constitute flagrant violation of Article two paragraph four of the U N Charter.
একই কথা ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী মাজিদ রাভানচিরও। বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইরানের অধিকার। নতুন আলোচনার আগে যুক্তরাষ্ট্রকে হামলার চিন্তা বাদ দিতে হবে বলেও জানান তিনি।